ফ্যাট খেলে নাকি আমাদের দেহে ফ্যাট বাড়বে, কিন্তু আসলে এমনটা হয় না। ফ্যাট আমাদের দেহে অবশ্যই দরকার এবং এটা হচ্ছে আমাদের যে টেস্টোস্টেরন প্রোডাকশন বা সেক্স হরমোন যেটা, ওটাকে ইনক্রিজ করতে হেল্প করে। সো ফ্যাট আমাদের অবশ্যই খাওয়া জরুরি এবং এটার অনেক হেলথ বেনিফিট রয়েছে। সো ফ্যাটস আপনার হার্টকে ভালো রাখতে সাহায্য করে, প্লাস সিস্টেম ওটা ইমপ্রুভ করে, ব্রেন ফাংশন ইমপ্রুভ করে এবং অনেক কাজ রয়েছে। কিছু ভিটামিনের অ্যাবজর্পশনের কাজেও কিন্তু ফ্যাট প্রয়োজন, যেমন হচ্ছে এ ডি ই কে, এগুলো অ্যাবজর্ব করতেও কিন্তু ফ্যাট লাগে, because of এগুলো হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। এটার পাশাপাশি আপনাকে বুঝতে হবে ফ্যাট কিন্তু বেশি খাওয়ার জিনিসটা, ফ্যাট আপনাকে অবশ্যই অল্প পরিমাণে খেতে হবে। ফ্যাট হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে বাজে ফ্যাট, একটা হচ্ছে গুড ফ্যাট। অবশ্যই গুড ফ্যাটটা চুজ করতে হবে, কারণ বাজে ফ্যাট আপনার শরীরের জন্য ভালো না। সো গুড ফ্যাট হিসেবে আমরা কী কী নিতে পারি? আপনি হচ্ছে অলিভ অয়েল দেখতে পারেন, তার পাশে হচ্ছে বাদাম রয়েছে, কিছু বাদাম নিতে পারেন, তার পাশে যে মাছের তেল যেটা, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ফিশ অয়েল হিসেবে আপনার হার্টকে ভালো রাখতে হেল্প করে। তার পাশাপাশি আপনি খেয়াল করতে পারবেন আমাদের অ্যাভোকাডো দেশে পাওয়া যায় না, অ্যাভোকাডো একটা ভালো সোর্স আমাকে ফ্যাটের। তার পাশে ডিমের কুসুম আমরা নিতে পারি পরিমাণ মতো। এবং অবশ্যই আমাদের যেগুলো বর্জন করা উচিত, যেগুলো হচ্ছে বাজে ফ্যাট, সেগুলো হচ্ছে আপনার fried items like chicken fry বা জাঙ্ক ফুড যেগুলো বলা হয়। তার পাশাপাশি রয়েছে আপনার যেমন হচ্ছে প্রসেস ফুড, এগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত, because of এটা আমাদের হেলথের জন্য ভালো না এবং এটা যদি আপনি ডে বাই ডে কনজিউম করেন আপনার অনেক বেশি হেলথ হেলথ রিস্ক থাকে। Thanks for watching, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।